আলু পাঁপড় দিয়ে বিকেলে টিফিন হবে। সেই বিকেলে টিফিনটা এখনই বানিয়ে রাখছি, পরে আসলে গরম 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 করলেই হয়ে যাবে। তা পাঁপড়ের জন্য আমাকে প্রথমে আগে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, যেহেতু ডিমের লাগবে। আর ডিমটাকে আমি সবসময় আলাদা করে ভাজলাম এই কারণেই, অনেক সময় কি হয় ডিমের মধ্যে তোমার পচা বেরোয় বা একটা হালকা গন্ধ, তার সঙ্গে একটু বিট নুন অ্যাড করে দিলাম। আর এখানে তেলটাও আমার গরম হয়ে গেল, এই যে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যেহেতু নুন দেওয়া হয়েছে। এবং এইভাবে ভালো করে কন্টিনিউস, অনেকে কাটার দিয়ে করে, আমার কাটার থেকে মনে হচ্ছে আমার চামচটাই বেটার। আমি সবসময় দেখো একদম লাঞ্চ নেই, একদম সুন্দর করে এইভাবে আমি কি করছি চারদিকে গোল করে ঘুরিয়ে দিচ্ছি, ব্যাস। এইবার আমাকে এটাকে পাতলা করে দিতে হবে যাতে ভেতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। যেহেতু ডিম, অনেক সময় ডিমের অমলেট থেকেও না ভালো করে ভাজে না, দেখি বাবা তরকারির মধ্যে কাঁচা কাঁচা গন্ধ লাগে। তা ডিমটাকে ভালো করে ভাজার জন্য আমি একদম এইবার আমি কি করছি অমলেটের মতো তুলে নিচ্ছি। এটা যেহেতু ভুজিয়ার মতন হবে তার জন্য আমাকে এইভাবে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবার আমি ওপর দিয়ে কী করছি আর একটু সর্ষে একটু তেল দিতে হবে। তা তেলটা না দিলে না মচমচে হবে না। দেখো এই রান্না করতে করতে মিটা দেখতে আসলো, আমি গ্যাস না ধরিয়ে তোমাদের সাথে শুরু করেছি। একবার গ্যাসটা অফ করে রেখে গেছি। রান্না করতে করতে যে সকালবেলা কত ফেরিওয়ালা আসে, সকালবেলা একবার গ্যাস অফ করলাম, একজন আসলো উল্টো রথে, সে পুজো করবে, তার জন্য টাকা দিতে হবে। যাই হোক মিটারম্যানের কাজ তো মিটারম্যান করবে। আজকে সকাল থেকে আমাকে খালি তাড়াচ্ছে, এই আসে ওই আসে, আর মেয়ের স্কুল তো আছেই, ওটার তো ব্যবস্থা আমাকেই করতে হবে। যাই হোক এটা আমার হয়ে গেল। দেখো একদম মচমচে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইখানে কড়াইটাকে ট্রান্সফার করে আরেকটা কড়াই বসালাম। কড়াইটার ভিতরে এবার আমি কি করব, আগে পাঁপড়টাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি সমস্ত মশলাপাতিগুলো রেডি করে নিলাম। এখানে আলুটাকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি, যেহেতু আলু পটলের তরকারি হবে ডিম দিয়ে, আলু পটল বলছি, আলু ডিম পাঁপড় দিয়ে। পেঁয়াজটা গেটার করে নিয়েছি, রসুন কুচি করে দিয়েছি, আদাটা করেছি। এবার মশলাপাতিগুলো একে একে দেবো। প্রথমে আগে তেলটা গরম করার জন্য আমি আগে পাঁপড়টা ভেজে নিলাম, কেন পাঁপড়টা না ভাজলে তো তরকারিটা হবে না। এটার জন্য আমাকে আবার শুকনো বাটিতে রেখে দিতে হবে।
সমস্ত রান্না আজকে আমি তাড়াতাড়ি রান্না সেরে নিলাম, এই কারণে আমাকে এখন বেরোতে হবে। আমাকে প্রায় 1টার সময় টাইম দিয়েছে। আমরা 4-5 জন মিলে বন্ধুর বাড়িতে যাওয়া হবে। বন্ধু বলতে আমার বন্ধু না, আমার মেয়ের বন্ধু। কালকে হঠাৎ করে স্কুল যেতে যেতে মেয়ে শুনতে পেয়েছে স্কুলে এক মেয়ে মারা গেছে। তা কোথা কোন ক্লাসে পড়ে কি, ক্লাসে ঢুকেই শুনলাম মা সৌমিলি মারা গেছে। তা সৌমিলি মার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, বন্ধুত্ব বলতে একদম ওয়ান থেকে, মানে ওয়ান থেকেই বন্ধুত্ব। সেই 10 বছরের বন্ধুত্ব তার ভুলে যাওয়া যায় না। যখন আমরা একসাথে পরীক্ষার সময় হোক বা খাতা আমরা সবসময় হয়তো আমি তো রোজ স্কুল যাওয়ার পক্ষে সম্ভব নয়, ওর যেহেতু ছোটোবেলা ভ্যান গাড়ি ছিল, ওই ভ্যানে গাড়ি করেই যেত। যাই হোক, পরীক্ষা টরীক্ষার সময় দেখা হতো। কালকে মেয়েরা যেই শুনেছে ক্লাসে, সব মেয়েরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরকম রিসেন্ট ঘটনা তো জানা যায় না, একই সাথে পড়েছি, একই সাথে 10 বছর পড়েছি, এইরকম যে মৃত্যু হবে না, মেয়েদের কাছে অবাক কাণ্ড। ও এরকম খুব সচরাচর কম হয়। তারপর দিদিমণি শুনে আসলো, বাচ্চারা বলে এসেছে ম্যাডাম উঁচু ক্লাসের মেয়েরা না খুব কান্নাকাটি করছে। ম্যাডাম ছুটে আসলো, কি হলো, সব কটা মেয়ে কান্নাকাটি করছে? ম্যাম তখন বলছে কী হয়েছে তোমরা? ম্যামের কাছে আবেদন করছে, ম্যাম আমাদের না আজকে ক্লাস করতে ভালো লাগছে না, আমরা আমার মায়ের কাছে চলে যেতে চাই, মাদের ফোন করো। মায়েদের বলছেন, মারা সেই আসলো, তারপর টিফিন করে ওদের সব হাফ ছুটি করে নিয়ে গেল। এইবার কোচিং, যারা যারা কোচিংয়ে পড়ে প্রত্যেকেরই কালকে এত অবস্থা কি বলবো, ওনারা সময় নেই যে আরেকটা বাচ্চা নেব, যদি 3-4-এ হতো না সবাই সাধারণ ঠিক আছে একজন গেছে আবার একটা বাচ্চা না, কিন্তু মায়ের ওই মেয়েটার বয়সও তো প্রায় 18 বছর, আমার মেয়ের থেকে 4 মাসে বড়, যেহেতু একসাথে ওয়ানে পড়তো, সালটা এক, কিন্তু মাসটা তো হ্যাঁ।
কী কী দিলে সেটা বল।
তাহলে এখানে আমি কি করছি, পেঁয়াজ আদা রসুন একসাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজলে ভালো হতো, কিন্তু আমাকে আরেকটু তেল দিয়ে একটু বেশি করে ভাজতে হবে, কেননা আজকে না রান্নার আমার একদম মন নেই। ওই যে তাড়াতাড়ি যাবো, ওরা ফোন করেছে 1টার মধ্যে আমাকে দাঁড়াতে হবে, সেখানে আমাকে যেতে হবে। যাই হোক, এটা পাঁপড়টা ভাজা হলো। পাঁপড়টা আমি কি করেছি, ভেঙে এখন টিফিন বাটির মধ্যে ঢুকিয়ে রাখলাম। এটা পরে তরকারি যখন শেষ হয়ে যাবে তখন পাঁপড়টা যেহেতু তেলের জন্য আলাদা কড়াই থাকবে, কড়াইটা পড়ে থাকবে বলে পাঁপড়টা ভেজে নিয়েছি। আর ডিমের অমলেট তো আগে। তা এটা হওয়ার জন্য আমাকে কি কি দিতে হবে, তারপর তো গল্পটা আসছে কি হচ্ছে। এবার হলুদ তো দিতেই হবে, আর নুনটাও দিয়ে দিলাম।
আর দিচ্ছি সামান্য একটু চিনি, ওটা ভাজা হতে থাকুক। চিনিটা দিলেও লাল হবে। আর সঙ্গে দিচ্ছি এক চিমটে লঙ্কার গুঁড়ো। ব্যাস, সব কটা মশলা দেওয়া হলো। এইবার আমাকে দিতে হবে ডুমো ডুমো আলুটা। সসটা দিচ্ছি কেন, ওর সঙ্গে কষানোটা ভালো হবে। এই দেখো সসটাও দিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্নাটা আসবো কখন ঠিক নেই, তা মেয়ের কাছে চাবিটা দিয়ে দিয়েছি, না তুই তোর মতো আমি চলে আসবো। ওর 4টের ছুটি, আমি বললাম আমি 3টের মধ্যেই চলে আসবো, কেন ও এসে যাতে না দাঁড়িয়ে থাকে বা এসে আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করবে না। তাই সমস্ত রান্না কাজকর্ম সেরে বেরোতে হবে। সেই সকালবেলা উঠলাম, ওর কাজকর্ম করে দিয়ে ও স্কুলে চলে গেল। ও জানে না যে আমরা বেরোবো, তখন মেয়েদেরকে বললে তো ওরা স্কুল কামাই করবে। তা আমরা ঠিক করলাম ঠিক আছে দুপুর 1টার সময় যাব, কেননা ওকে এখন সব স্কুল থেকে, এই জন্য এদিকে আলুটা এখন কষাতে দিয়েছি। এবার বলছি মেয়েটা হঠাৎ শরীর খারাপ করেছে, বাবা মা বুঝতে পারেনি, ভাবছে শরীর খারাপ করেছে হয়তো ভালো হয়ে যাবে। আস্তে আস্তে কী রোগ হয়েছে কেউ ধরতেই পারছে না। তারপরে কাছাকাছি লোকাল ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলল হ্যাঁ সামান্য একটু ওর রক্ত বমি পায়খানা হয়েছে না পটি, যাই হোক। ওকে সামনে একটা হাসপাতাল ছিল, ওখানে ডাক্তার দেখালো, ডাক্তারও ধরতে পারছে না। তারপর ডাক্তার একটা হসপিটালে ভর্তি করলো, ডাক্তারের কোনো ট্রিটমেন্ট ছিল না, স্যালাইন দিয়ে রেখেছে। ওর আস্তে আস্তে অবস্থা খুব খারাপ। তারপর নাকি নীলরতনে না কোথায় দিল, ওখান থেকে মানে কালকে সকাল 7টার সময় বিনা ট্রিটমেন্টে বাবা মা ট্রিটমেন্ট, বাবা মা তো প্রথমে বুঝতে পারেনি, সাধারণ ডাক্তার দেখিয়েছে, ওষুধ দিয়েছে, তার যে মৃত্যু মুখে হবে সেটা তো জানে না। তাহলে আমাদের এখন কি ডাক্তারের ওপর আমরা কী করে ভরসা করব। আর এখন যে হঠাৎ হঠাৎ কী যে রোগ আসছে বলার মতো না, একটা মানুষের প্রাণ নিয়ে যাওয়ার মতো। তারপর ডাক্তার দেখালো, যাই হোক এদিকে বাবা মাকে দায়ী করছে, বাবা মা নাকি কোনো ট্রিটমেন্ট করেনি। আচ্ছা কারোর বাবা মাকে ট্রিটমেন্ট না করে বসে থাকতে পারে? ওর ঘরে ভেবেছে সাধারণ জ্বর সর্দি কাশি হয়েছে, লোকাল ডাক্তার দেখালে হয়তো কমে যাবে, এই ভেবেছে। ভাবতে ভাবতে ওর এখানে 4 দিন ওভার হয়ে গেছে। 4 দিনের ওভার হওয়ার পর তারপরে আবার
কি দিলে সেটা বলো।
তারপরে এবার ডিমটাও দিয়ে দিলাম কষানোর জন্য। এবার কষানোর জন্য ডিমটাও দিয়ে দিচ্ছি। এটা যত ভালো কষবে ততটা রান্নাটা টেস্ট হবে।
এই দেখো পাঁপড়টা এখন দেবো না, পাঁপড় আর গরম মশলাটা বাকি আছে। এই আলুটা কুক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এটাও আমার ভাজা হয়ে গেল। এবার আমি যেহেতু পাঁপড়টা ভেজে রেখেছি, এটা কুক হয়ে গেছে। আর আমি এখানে অল্প করে যে পাঁপড়টাকে এরকম করেও বেশি করিনি, এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা দারুণ টেস্ট হয়, রুটি পরোটার সাথে এত সুন্দর হয়। রোজ রোজ কি দেবো, আজকে ভাবলাম একবারে পাঁপড় ডিম দিয়ে এই তরকারিটা বানাই, খেতে অসাধারণ লাগে। ঘরে দেখবে একটা দুটো লাস্টে ডিম পড়ে থাকে, তখন ডিমটা নষ্ট হবে, সবার মধ্যেই ভাগ করে খাওয়াই উচিত। তা আমি তখন কি করছি, আমার একটা ডিম আছে, আমি ভাগ করে আমার হয়ে যাবে। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেল। রান্নাটা কমপ্লিট হলে এটা হবে কষানো টাইপের থাকবে, এটা কোনো ঝোল থাকবে না, এটা হালকা ভাজা ভাজা হবে। এর মধ্যে একটু সব কিছু উপকরণ দিয়েছি, যে পাঁপড় দিয়েছি, ডিম দিয়েছি, এটা একটু হালকা আছে হতে থাকবে। ব্যাস এবার গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি বয়েল হওয়ার জন্য। এবার আমার রান্না হয়ে গেল। আর দেখো, যার কোল খালি হয় সেই বোঝে, যেমন স্বামী চলে যাওয়ার বউ বোঝে, সন্তান চলে গেলে মা বাবা বোঝে। অনেকেই আনন্দ মজা করতে খুব ভালোবাসে, হ্যাঁ মনে করছে যা নিঃসন্তান হয়ে গেছে, রিসেন্ট ফ্ল্যাটও নিল, অনেক দূরে গ্রামের বাড়িতে বিয়ে হয়েছে, রিসেন্ট ফ্ল্যাট নিল, বেশি দিন হয়নি করোনা, মেয়েটা করোনা হলো, যাই হোক সব কটা উপক্রম করে, কিন্তু আস্তে আস্তে যে তাকে ভগবান এত রোগ দিয়েছে বলার মতন না, একের পর এক রোগ। মা এসে বলতো যত রোগ ভগবান কি আমার মেয়েকেই দিয়েছে, এক বছরে একটা রোগ হতো একা, কিন্তু এইবার রোগে তাকে আর ভগবান কাছ থেকে আর বাঁচাতে পারলো না। কিন্তু এই 18 বছর মেয়েটার বয়স হলো, এখন তাকে নিয়ে এলো, এখন মা তো আর সন্তানও নিতে পারবে না। আর কিছু কিছু লোক এত আনন্দ ও সম্পত্তিটা পাওয়ার জন্য, কি বলবো বলার আর কিছু নেই। মানুষটা মেয়েটা দুঃখ থেকে মানে হচ্ছে স্কুলে খবর পেয়েছে একজন মা, সে এসে সে হচ্ছে জানিস ওর ভাই বউ তো বলেই দিয়েছে সম্পত্তিটা আমার হাতেই চলে এসেছে। এই হচ্ছে আমাদের সমাজ, তাই না? কার দুঃখ আর কারোর আনন্দ কি করে তাকে নিঃস্ব। এখন প্রত্যেক ঘরেই একটা করে ছেলে। ঠিক আছে, সঙ্গে থেকো, এখন আমি বেরোচ্ছি।